সুপ্রিয় দর্শক, আজ একত্রিশে মার্চ রোজ সোমবার বেলা আটটা বাজে। এই মুহূর্তে আপনাদেরকে পেঁয়াজের জমি থেকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তো আমরা এই মুহূর্তে একটি মানুষকে দেখছি, উনি কি করছে একটু কাছে যাই। এখানে গিয়ে দেখলাম উনি পেঁয়াজের ফুল তুলছে। আচ্ছা, আপনি এই ফুলগুলি তুলে এখন কি করবেন?
রোদ্রে শুকাতে হবে,
রোদ্রে শুকানোর পরে কি করবেন এইগুলি দিয়ে?
তারপরে পায়ে মাড়াই করতে হবে।
প্রিয় দর্শক, উনি যেমনটি বলছিলেন যে এই ফুলগুলি আগে রোদ্রে শুকাতে হবে, শুকানোর পরে এভাবে হয়তো রোদ্রে ওনারা বিছিয়ে দেবেন, দেওয়ার পরে এটা শুকিয়ে যাবে, তখন এর খোসা উঠে আসবে, এরকমই মনে হচ্ছিল। কি আমি কি ঠিক বলেছি যে এর খোসা ছাড়ানোর জন্য আপনারা একে শুকাবেন, তাই তো?
হ্যাঁ,
তো এইখানে যে পেঁয়াজের ফুল আমরা দেখছি, এই ফুলগুলি এরপরে যখন চারা দেওয়া হবে, এই থেকে বীজ হবে, এইটা থেকেই পেঁয়াজ হবে। সুপ্রিয় দর্শক, তো আমরা ওনার মুখ থেকে আরেকটু শুনি যে এইখানে যে পেঁয়াজের ফুলগুলি আপনারা প্রক্রিয়াজাত করছেন, এইগুলি কি আপনারা বিক্রি করবেন না নিজেদের ব্যবহারের জন্য রাখবেন?
বিক্রি করবো, নিজেদের ব্যবহারও করবো।
প্রিয় দর্শক, আমরা এই যে যে পেঁয়াজগুলি খেয়ে থাকি কিনে, আবার আমদানিও করি, তো এই পেঁয়াজের মূল উৎস যেই বীজ, সেই বীজগুলি আপনারা দেখছেন, এই যে সেই বীজ, এই বীজগুলি এনারা একটি বলে করে আপাতত এভাবে নিয়ে এরকম একটি, এই যে একজন ঢালছে অলরেডি, এভাবে ঢেলে রোদ্রে শুকিয়ে তারপরে হাতে পায়ে পা দিয়ে পিষে পিষে এদের গা থেকে খোসাটি ছাড়িয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
তো তারপরেই এর ভেতর থেকে কালি জিরার মতো এক ধরনের বীজ বের হবে, যেটা আপনারা অনেকেই চিনে থাকেন। প্রিয় দর্শক, আমরা এখন রয়েছি আমাদের মানিকহারি স্কুলের পেছনের একটি মাঠে, এই যে আপনারা দেখছেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা যারা পেঁয়াজের জমিতে যুক্ত হয়েছিলেন, তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজ একত্রিশে মার্চ বেলা আটটা বাজে এখন, আর একটু পরেই রোদ উঠে যাবে, তখন কিন্তু আর এখানে থাকা যাবে না। তো ধন্যবাদ আমাদের এপিসোডটি দেখার জন্য।